নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে বড় রাজনৈতিক দলের সম্মতি থাকলে আপত্তি করবে না অন্তর্বর্তী সরকার। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও জানান, রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত নিতে চায় না অন্তর্বর্তী সরকার। তবে কোনো বড় দলের মত থাকলে তা উপেক্ষা করবে না অন্তর্বর্তী সরকার।
Thank you for talking to Al Jazeera.
Thank you.
As head of
কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে পরিচয় নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। খণ্ডকালীন সরকার হিসেবে দেশের কোনো রাজনৈতিক দলের উপর হস্তক্ষেপ করতে চান না।
Generally, I try to raise the question or draw attention.
তাই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ১০০ দিন পূর্ণ হওয়া উপলক্ষে দেয়া সাক্ষাৎকারে জানান, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের আপত্তি না থাকলে এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না অন্তর্বর্তী সরকার।
It's not about project there to solve the climate issue. Climate is a global, it has to be solved in a global framework, not a project here and project there. শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, তার শহীদ।
ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেয়া এ সাক্ষাৎকারে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পাশাপাশি আন্দোলন ও তার পরবর্তী সময়ে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ নিয়েও কথা বলেন তিনি।
আমাদের সরকার বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
জানান, বহির্বিশ্বে যা ছড়াচ্ছে তা সবই অপপ্রচার। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা মন্তব্যকে অপপ্রচারের পরিণতি হিসেবে আখ্যা দেন তিনি।
পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারত আমরা গত 15 বছরে সব অপকর্মের বিচার করব।
Ensure that those environment funds don't get
বাংলাদেশে বর্তমানে ধর্ম সংস্কারের নামে ঘটা নানা রকম প্রতিহিংসামূলক কর্মকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, তার উপদেষ্টা পরিষদের সকল সদস্যরাই নিবেদিত প্রাণ ও মানবাধিকার কর্মী।
Environment fund is a small part of the whole thing that we do. Yeah, I'm talking about fund in general, not just to let citizens be in touch and presence of to your internet, to your digital system and so on.
এক্ষেত্রে সরকারের কোনো হাত নেই। দেশের সাধারণ মানুষদের বিভ্রান্ত করতে এসব কাজ করছে একদল নৃশংসকারী। তবে এই সাক্ষাৎকারে তিনি আরও জানান, বাংলাদেশ বিষয়ে শেখ হাসিনার কোনো প্রকার মন্তব্যকে ভালো নজরে দেখছেন না প্রধান উপদেষ্টা ও তার পরিষদ। তাকে ফিরিয়ে আনতে ব্যবহার করা হচ্ছে সব রকম আইনি পথ। Sabrina Nusrat, Jamuna news.